গীবতের মাধ্যমে গীবত করনেওয়ালা পরনিন্দাকারীর সওয়াবের আপনার ব্যালেন্স থেকে যার গীবত করলো তার সওয়াবের আমলনামাতে চলে যায়। কিন্তু একজন মানুষ যখন অন্যের গীবত করে, এটাকে সমাধান দেওয়ারও সুযোগ আছে। কারণ যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি এই দুনিয়াতে সাকরাতুল মউত শুরু হয় না, ততক্ষণ পর্যন্ত তার জীবনকে সংশোধন করার সুযোগ আছে। এখন যদি কেউ কারো গীবত করে, তাহলে এটা সংশোধনের পথ কি? সংশোধনের পথ হচ্ছে যার গীবত করেছে তার কাছ থেকে মাফ চেয়ে নেওয়া, যে ভাই আমি তোমার অনেক ক্ষতি করেছি, অনেক গীবত শেখায়ত হতে করেছি, তোমার হক নষ্ট করেছি, তোমার ইজ্জত নষ্ট করেছি, তুমি আমাকে আল্লাহ ওয়াস্তে মাফ করে দিও। এক নম্বর হচ্ছে ওই ব্যক্তির কাছ থেকে মাফই চেয়ে নেওয়া। দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তির কাছ থেকে যদি মাফি চাওয়া সম্ভব না হয়, ধরেন পায় নাই, কোনো যোগাযোগ নাই, তাহলে তার দুই নম্বর পথ হচ্ছে ওই ব্যক্তির জন্য গীবত করে ওই ব্যক্তির যতটুকু ক্ষতি করেছিল, উল্টা তার প্রশংসা করে ততটুকু বা তার চেয়ে বেশি লাভ করবে। অর্থাৎ এমন একজন মানুষের গীবত করেছিল, পরবর্তীতে আর তাকে পায় নাই, যার কারণে সে ক্ষমা চাইতে পারে নাই, তখন যে মহলে গীবত করেছিল সেই মহলে আবার ওই ব্যক্তির প্রশংসা করবে। আসলে ওনার ব্যাপারে যেগুলি বলেছি এগুলি আমার ভুল হয়ে গেছে, উনি তখন কিন্তু মিথ্যাও বলবে না, বরং ওনার ভালো দিক যেগুলি আছে সেগুলি তুলে ধরবে। গীবতের মাধ্যমে ওনার হক যতটুকু যতটুকু নষ্ট করেছিল তার প্রশংসার মাধ্যমে তার ততটুকু বা তার চাইতে বেশি লাভ করার চেষ্টা করবে। আছে না এরকম যে একবার হয়তো রাগ উঠছিল, রাগ ওঠার কারণে অমুকের ব্যাপারে অনেক কথা বলেছে, কিন্তু অমুক তো আর এখন এখন তার কাছে নাই, এখন তার কাছে আপনার তার গীবতের এই ক্ষতিপূরণ কেমনে দিবে? তখন যে মহলে তার কথা বলেছিল, তার ইজ্জত নষ্ট করেছিল, সেই মহলে আবার তার প্রশংসা করবে যে ওনার কথা আমি অমুক দিন এরকম বলেছিলাম, আমার ভুল হয়ে গেছে, আসলে উনি মানুষ ভালো, এ কথা বলে ওনার ভালো যে সাইড আছে ওইগুলি তুলে ধরবে। গীবতের মাধ্যমে ওনার ইজ্জতের যতটুকু ক্ষতি করেছে তার চাইতে বেশি লাভ করার চেষ্টা করবে। আর তিন নম্বর হচ্ছে যার হক নষ্ট করেছে গীবত শেখায়েতের মাধ্যমে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। এত বেশি দোয়া করবে যে তার প্রবল ধারণা হবে এই কথা যে আমি গীবতের মাধ্যমে তার ইজ্জত যতটুকু নষ্ট করেছি তার জন্য এর চাইতে বেশি দোয়া করেছি। ধরেন উদাহরণস্বরূপ বলছি, আপনার তার ইজ্জত নষ্ট করেছে যেটা যদি দৃশ্যমান আকারে দেখানো হয়, ধরেন উদাহরণস্বরূপ দুই কেজি,
দুই কেজি।
তার জন্য দোয়া পরবর্তীতে এমন করা করছে, ধরেন সোয়া দুই কেজি দোয়া করছে, উদাহরণস্বরূপ বলছি, দোয়া তো আর কেজি দিয়ে মাপা যায় না। তোই যার ক্ষতি করবে তার কাছ থেকে মাফ চেয়ে নেওয়া হচ্ছে মূল, কিন্তু তাকে না পাইলে তার লাভ করবে এত বেশি, তার প্রশংসা ইত্যাদি করে লাভ এতটুকু করে দিবে যতটুকু সে তার ইজ্জত নষ্ট করেছে, বা তার চেয়ে আরও বেশি লাভ করার চেষ্টা করবে। তিন নম্বর হচ্ছে তার জন্য বেশি বেশি করে দোয়া করবে।
দুইশো টাকা মসজিদে দোয়া চাইছে।
এক মুসল্লি ভাই দুইশো টাকা মসজিদে দিয়েছেন এবং দোয়া চেয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জায়েজ মাকাসিদকে পুরা করুন এবং যে মকসদে দিয়েছেন সেই মকসদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা করে দিন। সুতরাং প্রথমত হচ্ছে গীবত থেকে বিরত থাকা, কিন্তু শয়তানের ওয়াসওয়াসার কারণে, নফসে আম্মারার কারণে যদি গীবত কেউ করে ফেলে তাহলে এই ক্ষতিপূরণের সিস্টেম হচ্ছে এরকম। যদি আপনি এরকম কিছু না করেন তাহলে কাল কিয়ামতের দিন আপনার আমলনামা থেকে একেবারে ফই ফই করে ফাই ফাই করে একেবারে আপনার তার যতটুকু ক্ষতি করেছেন ততটুকু পরিমাণ আপনার আমলনামা থেকে সওয়াব নিয়ে যাবে। আর আপনার আমলনামায় যদি পর্যাপ্ত সওয়াব না থাকে তাহলে তার পাওনা উসুল করবে কেমনে? তার আমলনামার বদি থেকে তার হক অনুসারে আনিয়া ওই পরনিন্দাকারী হক বিনষ্টকারী ব্যক্তির আমলনামার বদির মধ্যে অ্যাড করা হবে। এরপরে পরিণতি কি হবে? তার তো আগ থেকে সওয়াবের আমলনামার মধ্যে সওয়াবের কিছু নাই, বদি আছে। এখন বদির সাথে আরো বদি যখন অ্যাড হবে তখন জাহান্নামে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন।